আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের adsense অ্যাকাউন্টের সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আপনাদের যাদের adsense অ্যাকাউন্ট আছে এবং adsense অ্যাকাউন্ট একশো ডলার উপরে হয়ে গেছে বা পেমেন্ট মেথড অ্যাড করার অপশন এসেছে, তারা কীভাবে হচ্ছে আপনাদের adsense অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং কী কী ইনফরমেশন প্রয়োজন সেটা নিয়ে কথা বলবো আজকে। তো প্রথমে হচ্ছে আপনারা যারা নতুন আছে আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে যে কোনো আপডেট সবার আগে পেতে। তো প্রথমে আপনি হচ্ছে আপনার যে adsense অ্যাকাউন্ট সেখানে চলে যেতে হবে। আমি এটাকে একটু রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে আপনি এটাকে রিফ্রেশ করার পরে আপনাকে এখানে হচ্ছে পেমেন্ট মেথডটা চাবে, ঠিক আছে। এখানে একটা দেখেন একটা অ্যালার্ট অপশন দিয়েছে যে আমার এখানে একশো তেইশ ডলার হয়ে গিয়েছে। যদি আপনারা জানেন যে একশো ডলার হলেই কিন্তু ওরা উইথড্র করে। সো আমার এখানে একশো তেইশ ডলার হয়ে গিয়েছে। সো আমি এখন পর্যন্ত কিন্তু এখান থেকে কোনো উইথড্র করিনি, এটা একদম ফ্রেশ এবং নিউ একটা হচ্ছে adsense অ্যাকাউন্ট। সো এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, ইউটিউব বাংলাদেশ এখানে থাকলে আপনারা এখান থেকে হচ্ছে adsense এখানে চলে যাবেন। জাস্ট সেকেন্ড, না এটাতে না, আপনি হচ্ছে ইউএস ডলারে চলে যাবেন, ঠিক আছে। বাংলাদেশ যদি থাকে এখানে ইউএস ডলার আপনি চলে যাবেন। এখন দেখেন এখানে কি লেখা আছে, to receive pay out please choose a valid payment method. এখন আপনাদের কিন্তু অনেকেরই হচ্ছে এই অপশনটা আসে না, ঠিক আছে, how you get paid, ঠিক আছে, এই অপশনটা কিন্তু অনেকেরই আসে না। তো এই জন্য হচ্ছে অনেকে কিন্তু আসলে আমাকে হচ্ছে প্রশ্ন করেছেন বেশ অনেকেই যে ভাই আমরা আসলে কিভাবে এটা কিভাবে নিয়ে আসবো। এটা আসলে নিয়ে আসার কোনো অপশন নেই, এটা হচ্ছে আপনার অটোমেটিক্যালি এটা চলে আসবে, ঠিক আছে, আপনার চ্যানেলে। তো এটা দিয়ে হচ্ছে আমরা কিভাবে উইথড্র করবো, প্রথমত হচ্ছে আপনাকে অ্যাড পেমেন্ট মেথডে যেতে হবে। দেখেন এটা কিন্তু হচ্ছে আমার লাস্ট কত তেরো তারিখে, জুন মাসের তেরো জুন মাসের তেরো তারিখে হচ্ছে এটা আমাকে একশো তেইশ ডলার হচ্ছে তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মে মাসে একত্রিশ তারিখ থেকে জুন মাসের এই পর্যন্ত টোটাল হচ্ছে আমার এই ডলারটা ইনকাম হয়েছে, মানে চ্যানেল খোলা থেকে এই পর্যন্ত। সো এখন আমরা হচ্ছে অ্যাড পেমেন্ট মেথডে যাব। তো অ্যাড পেমেন্ট মেথডে আমরা এখানে যাওয়ার পরে এখানে দেখেন আপনার হচ্ছে দুইটা অপশন আছে, add a new wire transfer detail আর আরেকটা হচ্ছে অ্যাড নিউ চেক ডিটেলস। এখন আপনি যদি অ্যাড নিউ চেক ডিটেলস করেন, ঠিক আছে, সেক্ষেত্রে কী সমস্যা হতে পারে, বা হচ্ছে আপনি যদি ওয়্যার ট্রান্সফার নেন সেক্ষেত্রে আসলে কী সমস্যা হতে হতে পারে, ঠিক আছে। এখন আপনি যদি হচ্ছে ওয়্যার ট্রান্সফার নেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, বাট আপনি যদি হচ্ছে চেকে নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা আপনাকে পোহাতে হবে। সো আমরা অবশ্যই হচ্ছে ওয়্যার ট্রান্সফারে নিব, ঠিক আছে। ওয়্যার ট্রান্সফারে আসার পরে এখানে আপনাকে দেখেন বেনিফিশিয়ারি আইডি এখানে অপশনাল, যেহেতু এটা অপশনাল সেক্ষেত্রে আমরা এটা দিব না। Name of the bank account, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে যেই ব্যাংক অ্যাকাউন্ট যেই হচ্ছে ব্যাংকে সেখানে আপনার যে নাম নামটা সম্পূর্ণ নামটা বড় হাতের অ্যালফাবেটে এখানে হচ্ছে দিতে হবে। এরপর হচ্ছে ব্যাংক নেম, তারপর হচ্ছে সুইফট বিআইসি কোড, তারপর হচ্ছে account number, retype account number দিলেই হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। সো আমি হচ্ছে ইসলামী ব্যাংকে হচ্ছে আমার মূলত অ্যাকাউন্ট। সো ইসলামী ব্যাংক বাংলাদেশ, এখানে আমি ঢুকলাম। এখানে ঢোকার পরে আমি আমাকে হচ্ছে এখানকার যে হচ্ছে যে নামটা ওইটা নিতে হবে এবং যে বাকি যে ডকুমেন্টগুলো আছে ওইগুলো হচ্ছে আমাকে নিতে হবে, ঠিক আছে। সো আপনারা অবশ্যই যে ব্রাঞ্চ কোড বা হচ্ছে যেই যেই ডকুমেন্টগুলো আছে, ঠিক আছে, সুইফট কোড, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা ব্যাংকের যারা কর্মকর্তা আছে অবশ্যই তাদের সাথে বা আপনি যেখান থেকে অ্যাকাউন্টটা খুলেছেন, ঠিক আছে, সেখানে অবশ্যই যোগাযোগ করে তারপরে নেবেন। অনলাইন থেকে দেখা যাচ্ছে ওদের যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে নিলে এটা ভুল হওয়ার সম্ভাবনা একদমই নাই। তারপর হচ্ছে আমি বলবো যে সেখান থেকে আপনারা নিয়ে নেন। প্রথমে হচ্ছে হচ্ছে আমি এখান থেকে যে অ্যাকাউন্ট হোল্ডার নেম এটা হচ্ছে কপি করে নিব। এটা কপি করার পরে হচ্ছে আমরা এই যে name of the bank account, ঠিক আছে, এরপর হচ্ছে ব্যাংক নেম হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। ওকে, কোথাও কোনো ভুল করা যাবে না, কোনো কোথাও কোনো অতিরিক্ত স্পেস দেওয়া যাবে না। সুইফট বিআইসি কোড, ঠিক আছে, তো সুইফট বিআইসি কোড হচ্ছে আমাদের এটা সুইফট কোড যেটা আমরা বলি, ঠিক আছে। সো সুইফট কোডটা হচ্ছে আমাদের এখানে আমি দিয়ে দিলাম অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। সো আমার হচ্ছে কিন্তু দুইটা অ্যাকাউন্ট, সো আমি এখানে একটা অ্যাকাউন্ট ইউজ করব, ঠিক আছে, আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। দেখেন, সো এখানে ওরা যে ইনফরমেশনগুলো চেয়েছে আপনারা হচ্ছে বারবার এখানে আপনারা একটু দেখবেন ভালো করে যে আপনাদের কোথাও কোনো সমস্যা আছে কিনা বা কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার এখানে কোনো ধরনের কোনো পেমেন্ট আসবে না এবং পরবর্তীতে আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে। সো এরপরে আপনাকে এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন আপনার হচ্ছে এই যে আজকে হচ্ছে চোদ্দো তারিখ, মেবি তেরো তারিখ, তেরো ছয়। সো এটা আগামী আগামী হচ্ছে বা মাসের মোটামুটি হচ্ছে আমি যতটুকু জানি যে হয়তো এক থেকে দশ তারিখের মধ্যে বা পাঁচ সাত তারিখের মধ্যে হচ্ছে ওরা পেমেন্টটা করে দেবে। এবার এখন যদি আপনারা এখানে যান ম্যানেজ অ্যাকাউন্টে, সেখানে সেক্ষেত্রে দেখবেন যে ওরা এখানে কিন্তু আমার এই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে আমার কিন্তু অ্যাকাউন্ট হচ্ছে এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু প্রাইমারি অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনি চাইলে এখানে আরও পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন, বাট একটা অ্যাড করাটাই হচ্ছে সবথেকে ভালো। অতিরিক্ত হচ্ছে অ্যাড করার কোনো প্রয়োজন নেই, যেহেতু হচ্ছে আপনি একটা অ্যাকাউন্টে নেবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে এই পেমেন্ট হচ্ছে আপনাদের সরাসরি চলে যাবে। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো কনফিউশন থাকে যে ভাই আমি এই জিনিসটা বুঝতে পারিনি বা আমাকে হচ্ছে একটু বুঝিয়ে দেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে এবং হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা সরাসরি WhatsApp এ যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে গুগল মিটে নিয়ে অথবা হচ্ছে যেভাবেই হোক আপনাদের হচ্ছে সমস্যার সমাধান করে দেওয়ার। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।